বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবার এবং যারা আমরা ইউটিউব চ্যানেল খুলবো বলে মনে করছি, আমাদের মনে একটা জিনিস জানবার খুব ইচ্ছা হয় যে ইউটিউব চ্যানেল থেকে কখন আমাদের ইনকাম করার অপশান আসে এবং সেই ইনকাম যেটা হবে সেটা আমরা কোন সময় ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে জুড়তে পারবো এবং কিভাবে জুড়তে পারবো। এই জিনিসটা অনেকেরই অজানা, অনেকেরই জানতে ইচ্ছা হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোন সময় ইনকাম করা যায় এবং কোন সময় আমরা অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের ব্যাংকের সঙ্গে জুড়তে পারবো। একদম মোবাইল স্ক্রিনে গিয়ে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করব। একটা চ্যানেল যখন খোলা হয়, একটা চ্যানেল মনিটাইজেশন করবার জন্য লং চ্যানেলের জন্য 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের দরকার পড়ে। আর শর্ট চ্যানেলের জন্য হচ্ছে 10 মিলিয়ন ভিউজ হতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার হতে হবে শর্টের জন্য। তো যখনই এই প্রক্রিয়াটা আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। মনিটাইজেশন অ্যাপ্লাই করবার সময় ইউটিউব সমস্ত কিছু দেখবে, সমস্ত কিছু যাচাই করবে যে চ্যানেলের মধ্যে কোনো ভুল আছে কিনা, কোনো স্ট্রাইক পড়েছে কিনা, সমস্ত কিছু দেখে যদি ঠিকঠাক থাকে তাহলে মনিটাইজেশন অন করে দেবে ইউটিউব নিজে থেকে। যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তারপর যখন চ্যানেলের মধ্যে যতক্ষণ না $10 হচ্ছে, তো $10 হয়ে যাবার পর আমাদের একটা ডকুমেন্ট এবং আমাদের অ্যাড্রেস একদম পারফেক্ট কিন্তু দিতে হবে। এই জিনিসটা দেওয়ার পর যখনই আমাদের চ্যানেলের মধ্যে $10 জমা হয়ে যাবে তখন ইউটিউবের তরফ থেকে আমরা যে অ্যাড্রেসে দিয়েছি সেই অ্যাড্রেসে একটা পিন পাঠাবে, ভেরিফিকেশান পিন পাঠাবে, 6টা সংখ্যার একটা পিন। আর সেই পিনটা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ওয়াইটি স্টুডিওতে পিনটা দেওয়ার মতো আমাদের সরি ওয়াইটি স্টুডিওতে নয়, গুগল অ্যাডসেন্সে গিয়ে আমাদেরকে সেই পিনটা দিতে হবে। দেওয়ার পর আমাদের যখন অ্যাড্রেস ভেরিফিকেশান অন হয়ে যাবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান যখন অন হয়ে যাবে তারপর আমাদের ইনকাম চালু হয়ে যাবে। প্রতি $100 হলে আমরা আমাদের ব্যাংকে ডাইরেক্ট ট্রান্সফার অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো যখন আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশান পিনটা অন হয়ে যাবে তারপর যে আমরা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করব, সেই লিঙ্কটা কীভাবে করব সেইটা এখন তোমাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। বন্ধুরা, চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে সর্বপ্রথম গুগল ক্রোমটা ওপেন করছি। গুগল ক্রোমটা ওপেন করবার পর সার্চ বার আছে, ওই সার্চ বারেতে just Google AdSense log in, Google AdSense log in এরকম লিখে এখানে টাইপ করে সার্চ করবে। তারপর ওপরেই থাকবে sign in to continue AdSense, Google AdSense, ওইখানে জাস্ট একবার ক্লিক করবে। প্রথম যে অপশানটা আছে ওখানে জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আমার অনেকগুলো চ্যানেল আছে, আমার দুটো তিনটে চ্যানেল আছে, যার জন্য আমার যে চ্যানেলটাতে দেখাবো তোমাদেরকে সেই চ্যানেলটা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। সর্বপ্রথম এটা করলাম। তারপর লগ ইন হয়ে যাওয়ার পর আমার মেন চ্যানেলটা চলে আসার পর এরকম প্রথম শো করবে পেজটা। তারপর সামান্য এরকম জুম করলে এখানে 3 ডট একটা পেয়ে যাবে, ওই 3 ডটে জাস্ট ক্লিক করছি। 3 ডটে ক্লিক করার পর এখানে নিচের দিকে গেলে পেমেন্ট বলে একটা অপশান আছে, ওই পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। পেমেন্ট অপশানে ক্লিক করার পর সর্বপ্রথম তোমাদেরকে দেখাবো যে আমার অ্যাড্রেস এবং যে ডকুমেন্ট দেওয়া ছিল সেইটা আমার ঠিক আছে কিনা, মানে অ্যাপ্রুভড হয়েছে কিনা। তো ভেরিফিকেশান চেক আছে, ওইখানে জাস্ট ক্লিক করছি। ওখানে ক্লিক করার পর এখানে আমার ইউটিউব চ্যানেলের এটা ভেরিফিকেশান আইডেন্টিফাইটা চলে এসছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আইডেন্টিফাই ভেরিফিকেশান একদম গ্রিন কালার হয়ে গেছে, কমপ্লিটেড লেখা আছে, এবং অ্যাড্রেস ভেরিফিকেশান, আইডেন্টিফাই ভেরিফিকেশান এবং অ্যাড্রেস ভেরিফিকেশান দুটোই কিন্তু গ্রিন কালার হয়ে গেছে এবং কমপ্লিটেড দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে এখানে আমার অ্যাড্রেস ভেরিফিকেশান আর আইডেন্টিফাই ভেরিফিকেশান আমার আর কোনো এ নেই, একদম হয়ে গেছে। মানে গুগল অ্যাডসেন্স পিন যখন এসেছিলো এইরকম জায়গাতে পিনটা দেবার অপশান আসবে, যেখানে যে সবুজ কালারে আইডেন্টিফাই ভেরিফিকেশান আছে ওরকম জায়গাতে পিনটা দিতে হবে। 6টা সংখ্যার একটা পিন আসবে আমেরিকা থেকে, ইউটিউব থেকে। সেই পিনটা দিলেই আমাদের কিন্তু আমাদের অ্যাড্রেসটা যেটা দিয়েছি সেইটা যদি সঠিক থাকে এবং আমাদের আইডেন্টি প্রুফটা যেটা দিয়েছি সেটাও যদি সঠিক থাকে, দুটো জিনিস যদি একদম পারফেক্ট থাকে, তাহলে কিন্তু এই দুটো অন করে দেবে ইউটিউবের তরফ থেকে, ঠিক আছে। তারপর দেখো পেমেন্টের ওপরেই, ভেরিফিকেশান চেকের ওপরেই পেমেন্ট ইনফো বলে একটা অপশান আছে, ওইখানে জাস্ট একবার ক্লিক করছি। ক্লিক করার পর এইটাতে ইউটিউবে আমি নিয়ে চলে আসছি, ইন্ডিয়া ইউটিউব। ওইটাতে যখনই নিয়ে চলে আসছি, এখানে নিয়ে চলে আসার পর কিছুটা দেরি হবে, এখানে তোমার কত পেমেন্ট হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু অপশান চলে আসবে। এবং নিচের দিকে যখন স্ক্রোল করে যাবে এরকম জায়গাতে দেখতে পাবে ট্রানজ্যাকশান, মানে তোমার কোন মাসে কত ইনকাম হয়েছে, কত ডলার ইনকাম হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো চলে আসবে। তারপর একটু নিচের দিকে গেলে এখানে how to get paid, মানে তোমার পেডটা যখন তোমার $100 হয়ে যাবে তখন তোমাকে ব্যাংকের সঙ্গে, তার আগে তুমি করে নিতে পারো, ব্যাংকের সঙ্গে অ্যাড করে দিতে পারো। তো এখানে একটা অপশান চলে আসছে, দেখো অ্যাড পেমেন্ট মেথড বলে একটা অপশান চলে আসছে, অ্যাড পেমেন্ট মেথড। ওইখানে যখনই একবার ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তোমার ব্যাংক জোড়বার জন্য, ব্যাংকের লিঙ্ক করবার জন্য তোমার এখানে সমস্ত কিছু কিন্তু অপশান এখানে চলে এসেছে। দেখো সর্বপ্রথম হচ্ছে name of bank account, name on bank account, তারপর হচ্ছে তোমার কি ব্যাংক নেম আছে, আইএফএসডি কোড, সুইফট কোডটা কিন্তু অবশ্যই ব্যাংক থেকে গিয়ে তোমাদেরকে নিতে হবে। সুইফট কোড, যে ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকটা তুমি জুড়তে চাও সেই ব্যাংকের সুইফট কোডটা কিন্তু ব্যাংকে গিয়ে তোমাকে আনতে হবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার আছে, আবার রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার। এই কটা জিনিস লেখবার পর যদি সমস্ত কিছু তোমার ঠিক থাকে, এখানে যদি সঠিক দাও account number, bank SWIFT code, IFSD code, সমস্ত কিছু সব দেওয়ার পর হচ্ছে এখানে নিচের দিকে সেভ আছে আর ক্যান্সেল আছে, ওই সেভটাতে ক্লিক করে দিলেই তোমার ব্যাংকের সঙ্গে তোমার ইউটিউব চ্যানেলের কিন্তু লিঙ্ক হয়ে গেল। তারপর যখনই তোমার চ্যানেলের মধ্যে $100 হয়ে যাবে তখন অটোমেটিক কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে সেইটা চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা তোমাদের যখন চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে এবং $10 হয়ে যাবে, যখন ভেরিফিকেশান কোডটা চলে আসবে, ভেরিফিকেশান যে পিনটা চলে আসবে, তখন অ্যাড করার পর এইখান থেকে তোমরা ব্যাংকটা তোমাদের লিঙ্ক করতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদেরকে একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা। যদি বুঝতে না পারো জানাবে, আবার আমি এটা নিয়ে ভিডিও বানাবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেলে নতুন এসেছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।